সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? ভালো নিশ্চয়? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, সৃষ্টিকর্তা দয়ায় আমিও অনেক ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের রতন স্যার সপ্তম শ্রেণীর বাংলাদেশের বিশ্বপরিচয় ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সবাই আজকের ক্লাসের জন্য বই খাতা কলম নিয়ে রেডি তো? চলো শুরু করা যাক আজকের পাঠ। প্রিয় শিক্ষার্থী, পাঠ শুরুর পূর্বে গতানুগতিক নিয়ম অনুযায়ী আমরা পূর্ব পাঠ সম্পর্কে একটু আলোচনা করে নেব। গত পাঠে আমরা আলোচনা করেছিলাম এসডিজি এবং এমডিজি সম্পর্কে। একজন বলতো এমডিজি এর পূর্ণরূপ কি? Very good. M D G that's mean Millennium Development Goals, অর্থাৎ সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা। বলতে পারো এসডিজি কি? Exact answer, S D G means Sustainable Development Goals. Sustainable Development Goals অর্থাৎ এসডিজিটা মূলত দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। অর্থাৎ এটাকে আমরা বাংলায় বলি যে টেকসই উন্নয়ন অভীষ্ট। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এসডিজি এবং এমডিজি সম্পর্কে জানলাম। একজন বলতো এই এসডিজি আর এমডিজি মাঝে, অর্থাৎ এমডিজি কখন শেষ হয় আর এসডিজিটা শুরু হয় কখন? ভেরি গুড। এমডিজি শেষ করে দু হাজার পনেরো সালে আর এসডিজি শুরু হয় দু হাজার পনেরো সালের পঁচিশ সেপ্টেম্বর। Very good. তো প্রিয় শিক্ষার্থী, আমরা পূর্ব পাঠের রেশ ধরে আজকের পাঠ নিয়ে আলোচনা করব। আজকের পাঠে আমাদের আছে সৃজনশীল ঘ নম্বর প্রশ্ন, অর্থাৎ তোমাদের অধ্যায়ের একশো সাতাশ পৃষ্ঠা সৃজনশীলের ঘ নম্বর প্রশ্ন আলোচনা করব। তার আগে এখানে আমাদের দেখো একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকের আঙ্গিকে ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। আমরা আলোচনা করছি ঘ নম্বর প্রশ্ন নিয়ে। ক খ গ তিনটি প্রশ্নের মধ্যে কিছুটা আলোচনা আমরা অলরেডি করে ফেলেছি। দেখো এসডিজি এর পূর্ণরূপ কি বলতো? হ্যাঁ, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। এরপরে আসো জেন্ডার সমতা বলতে কি বোঝো? জেন্ডার সমতা অর্থাৎ লিঙ্গ বৈষম্য বা লিঙ্গ সমতা, অর্থাৎ নারী এবং পুরুষ, নারী ও পুরুষ এই দুই এর সমতাকেই মূলত জেন্ডার সমতা বোঝানো হচ্ছে। আর গ নম্বর প্রশ্ন বলেছে উদ্দীপকে চিনুর দেখা কর্মসূচিটি কি ব্যাখ্যা করো। উদ্দীপকটা ভালো করে পড়লেই বুঝতে পারবা যে চিনুর দেখা যে বোর্ডে, সাইনবোর্ডে যে বিষয়টি দেখেছিল চিনু, যে লক্ষ্যটি দেখেছিল সেটি হচ্ছে এসডিজি, অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, টেকসই উন্নয়ন অভীষ্ট।
এই বিষয়টি কি, এই বিষয়ে ব্যাখ্যা করতে বলছে, তোমরা পারবা নিশ্চয়। আজকের আলোচনা আমাদের যেটা চলে এসেছি খ নাম্বার, সাইনবোর্ডে প্রদর্শিত লক্ষ্য অর্জনের মাধ্যমে চিনুদের মতো শিক্ষার্থীদের জীবন সার্থক হবে, তুমি কি বক্তব্যটির সাথে একমত? আমরা এই প্রশ্নটি আলোচনা করব। তো চলো প্রিয় শিক্ষার্থী, একটু আমরা দেখে নিই এই আলোচনায় কি আছে। দেখো, ঘ নম্বর প্রশ্নের উত্তর আমরা লিখব এভাবে। শুরুতেই আমরা সুন্দর করে হেডিংটা লিখে দিব যে সাইনবোর্ডে প্রদর্শিত লক্ষ্য, অর্থাৎ কোন লক্ষ্যের কথা বলা হয়েছে এখানে উদ্দীপকে, অবশ্যই যে বলা যে কথা বলা হয়েছে সেটা সতেরোটি লক্ষ্য, অর্থাৎ এসডিজি। তাহলে আমরা শুরুতেই কথাটি লিখে দিব যে সাইনবোর্ডে প্রদর্শিত এসডিজি লক্ষ্য অর্জনের মাধ্যমে চিনুদের মতো শিক্ষার্থীদের জীবন সার্থক হবে, বক্তব্যটির সাথে আমি একমত। কথা শেষ, প্রথম স্টেপ। এবার নেক্সট স্টেপে আসো, গ্যাপ দিয়ে পরের স্টেপে চলে আসো। কেন একমত এবার আমরা ব্যাখ্যা দিব। আচ্ছা দেখো, এখানে সতেরোটি লক্ষ্যের কথা বলা হয়েছে, তার মধ্যে এই প্রশ্নের জন্য আমরা শুধুমাত্র দুটি লক্ষ্য নিয়ে আলোচনা করব। সতেরোটি লক্ষ্যের মধ্যে আমরা মাত্র দুটি লক্ষ্য নিয়ে আলোচনা করব, তিন নম্বর পয়েন্ট এবং চার নম্বর পয়েন্ট। তিন নম্বর আছে সুস্বাস্থ্য ও কল্যাণ, সুস্বাস্থ্য ও কল্যাণ, এবং চার নম্বর আছে গুণগত শিক্ষা। এই দুইটা পয়েন্ট, এই দুইটার উপর যদি কাজ করে সতেরোটা পয়েন্টের মধ্যে, তাহলেই এই চিনুর মতো শিক্ষার্থীরা বা চিনুর মতো ছেলেরা তাদের নিজের জীবনের ডেভেলপ করতে পারবে। আমরা আলোচনায় আসি, আমরা বলবো এবার যে হ্যাঁ, সাইনবোর্ডের প্রদর্শিত লক্ষ্য অর্জনের মাধ্যমে চিনুদের মতো শিক্ষার্থীদের জীবনে বা শিক্ষার্থীদের মতো চিনুদের মতো শিক্ষার্থীদের জীবন সার্থক হবে, উক্তিটির সাথে আমি একমত। কেননা দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালে এমডিইজি যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছিল, দু হাজার পনেরো সালে তাদের কার্যক্রম শেষ হয় এবং এই কার্যক্রমগুলির ধারাবাহিকতা দীর্ঘমেয়াদে ধরে রাখার জন্য দু হাজার পনেরো সালের পঁচিশ September S D G, that's mean sustainable development goals নির্ধারণ করা হয় এবং এই সতেরোটি লক্ষ্য নিয়ে এসডিজি কাজ শুরু করে। কি কি তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে সুস্বাস্থ্য। এতগুলোর মধ্যে অন্যতম বিষয় হচ্ছে সুস্বাস্থ্য ও কল্যাণ ও গুণগত শিক্ষা। যদি আমরা দেখি স্বাভাবিকভাবে, আমি একটা এর পূর্বে একটা ক্লাসে তোমাদের বলেছিলাম, তুমি মনে করো সুস্থ আছো, স্বাভাবিক আছো, স্বাভাবিক জীবনযাপন করছো, তখন কিন্তু তোমার মাথার মধ্যে বহু ধরনের চিন্তা ঘুরপাক খাবে যে আমি এখন তো ভালো আছি, তাহলে আমার জীবনে অর্থাৎ আমার ক্যারিয়ারটা কিভাবে ডেভেলপ করা যায়, আমার একটা বাড়ি আছে দুইটা বাড়ি কিভাবে করা যায়, আমার কোনো গাড়ি নাই তাহলে একটা গাড়ি দরকার, বা এইভাবে রিক্সায় উঠে যাওয়া ভালো লাগছে না। এই যে বিভিন্ন চিন্তা তোমার মধ্যে কাজ করবে। বাসায় আসো, বাসার হয়তো একটা টেলিভিশন আছে, না টেলিভিশনের পর্দাটা ছোট চল্লিশ ইঞ্চি, এটা পঁয়ষট্টি বা পঁচাত্তর ইঞ্চি হলে ভালো হয়, ঠিক আছে, এইরকম যে মেন্টালিটি চেঞ্জ। বাট উপরওয়ালা না করুক, তুমি অসুস্থ, মেডিকেলের বিছানায় পড়ে আছো, তোমার মাথার মধ্যে এখন কি চিন্তা কাজ করবে? আমার বাসার টিভিটা ছোট, সেটা বড় নিতে হবে, আমার বাড়িটা একটা, আর একটা বাড়ি হলে ভালো হইতো, আমার তো গাড়ি নাই, একটা গাড়ি কিনলে ভালো হতো। এই চিন্তা কি মাথার মধ্যে সুযোগ পাবে আসার? পাবে না। মাথার মধ্যে তখন শুধু একটাই চিন্তা কাজ করবে, কি করে আমি এই মেডিকেলের বেড থেকে সুস্থ হয়ে বাসায় ফিরবো, আল্লাহ তুমি রহম করো আমাকে এখান থেকে তাড়াতাড়ি বের করো। ঠিক কিনা? হ্যাঁ, এটাই ঠিক। কারণ অসুস্থ মস্তিষ্কে স্বাভাবিক চিন্তা তো দূরের কথা, শুধুমাত্র সুস্থ হওয়ার চিন্তা ছাড়া অন্য কিছুই কাজ করে না। তাই একটা মানুষের জীবন স্বাভাবিকভাবে এগিয়ে নিতে চাইলে অবশ্যই তাকে সুস্থ থাকতে হবে। সুস্থতার বিকল্প নাই। তাই আমরা যে সুস্থ আছি এই জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করা উচিত। তো তাই আমরা এক্ষেত্রে এ থেকে আমরা ধারণা করতে পারি যে সুস্বাস্থ্য একটা মানুষের জীবনের কল্যাণের জন্য গুরুত্বপূর্ণ, তাই কিনা? সুস্বাস্থ্য যদি থাকে তাহলে আমি আমার কল্যাণ তথা দেশ তথা রাষ্ট্র তথা পরিবার সমাজ সকলের কল্যাণ করতে পারবো। তাই সুস্বাস্থ্য অত্যন্ত জরুরি। এইবার আসো গুণগত শিক্ষা। এই প্রশ্নের আগে কিন্তু আলোচনা। গুণগত শিক্ষা, একজন মানুষ যদি শিক্ষিত হয় তাহলে সে যে কোনো পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার কৌশল অর্জন করতে পারে। যে কোনো পরিবেশে, যে কোনো পরিবেশে তার সঙ্গে কিভাবে কথা বলতে হবে, কার সঙ্গে কীরকম ম্যানার করা উচিত, কিভাবে চলতে হবে, ঠিক আছে, এই যে এই বিষয়গুলো একটা মানুষ শিক্ষিত হলে শিক্ষা লাভের পাশাপাশি সাথে সাথে এই বিষয়গুলো অর্জন করে ফেলে। বাট যদি তার মধ্যে শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে এই পরিবেশগুলোতে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে না সহজে। আর তাদেরকে দেখলেই বোঝা যায়। তোমরা যারা শহরে বাস করো তোমরা একটু খেয়াল করলে দেখবা যে বিশেষ করে গ্রাম থেকে যে সকল ছেলেমেয়েরা শহরে নবাগত নতুন এসেছে, তাদের হাঁটার ধরন, তাদের কথা বলা, তাদের বিহেভিয়ার বিষয়গুলো একটু অবলোকন করার চেষ্টা করো, তুমি বুঝতে পারবে যে সে গ্রাম থেকে এসেছে। কারণ কি, সে এখনো শিখেনি, বাট কিছুদিন থেকে যাক, দেখো আর বুঝতে পারবে না। এইটাই হচ্ছে শিক্ষার প্রভাব। তাহলে শুধু শিক্ষা থাকলে হবে না। ধরো একজন প্রচুর লেখাপড়া জানো, অনেক জ্ঞান অর্জন করেছে, বাট তার সেই শিক্ষাটা গুণগত নয়, অর্থাৎ মানসম্মত নয়, শুধু গলদঘরণ করেছে, অর্থাৎ মুখস্থ করেছে, পরীক্ষা দিয়েছে, রেজাল্ট করেছে, চলে গেছে, তাহলে সে শিক্ষাটা প্রকৃত শিক্ষা নয়। গুণগত শিক্ষা অর্থাৎ মানসম্মত শিক্ষা অর্জন করতে হবে, অর্থাৎ যা পড়বে সেটা তার নিজের ভেতরে নেবে, শুধু পরীক্ষা দেওয়ার জন্য নয়। এই জন্য বলা হয়েছে গুণগত শিক্ষা। শুধু শিক্ষা বলতে পারতো, কিন্তু বলা হয়েছে গুণগত শিক্ষা। তো আমরা দুটো বিষয় এখানে পরিষ্কার বুঝতে পারলাম যে একজন মানুষ, অর্থাৎ একজন শিক্ষার্থীর কথা যদি বলি, এখানে যে চিনুর কথা বলা হয়েছে, সে এই সুস্বাস্থ্য, অর্থাৎ সে নিজে বুঝতে পারছে যে আমার এই ভগ্ন স্বাস্থ্য এবং এই ভগ্ন স্বাস্থ্য না থেকে একটা ভালো স্বাস্থ্য হইলে বা আমার শিক্ষার অবস্থাটা যদি আরেকটু ভালো হইতো, গুণগত হইতো, তাহলে হয়তো আমি যে লাইফ লিড করছি তার চাইতে উন্নত বা আরো ভালো লাইফ লিড করতে পারতাম। তখন চিনু তার নিজের অবস্থা সম্পর্কে ভাবতে শুরু করলো এবং গতানুগতিক অবস্থা থেকে সে বেরিয়ে এসে তার বর্তমান অবস্থা বিবেচনা করে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করে কাজ শুরু করলো। তাহলে আমরা বলতে পারি যে একজন মানুষ বা চিনুর মতো ছেলেরা বা চিনুর মতো শিক্ষার্থীরা তাদের জীবনে সার্থক হতে চাইলে অবশ্যই এই সতেরোটি অভীষ্টর মধ্যে যে দুটি অভীষ্টর কথা বলা, এটা অন্যতম। অবশ্যই এসডিজির গুরুত্ব অপরিসীম। অবশ্যই এসডিজি একটা মানুষের জীবনকে ডেভেলপ করতে পারে, কল্যাণময় করে তুলতে পারে, তার জীবনের লক্ষ্যে পৌঁছাই দিতে পারে। সুতরাং আমরা বলতে পারি সাইনবোর্ডে প্রদর্শিত লক্ষ্য প্রদর্শিত লক্ষ্য অর্জনের মাধ্যমে চিনুদের মতো শিক্ষার্থীরা অবশ্যই সার্থক জীবন লাভ করবে, যদি এই সাইনবোর্ডে দেখা যে লক্ষ্যগুলো এটি বাস্তবায়ন করতে পারে। তো প্রিয় শিক্ষার্থী, আজকের আলোচনা ছিল আমার এই ঘ নম্বর প্রশ্ন এসডিজির লক্ষ্য অর্জনের করণীয় বিষয়টা, অর্থাৎ এসডিজি যে একটা মানুষের জীবনকে স্বাভাবিক থেকে পরিবর্তন করে দিতে পারে, তার নিজের তার জীবনকে ডেভেলপ করে দিতে পারে, সে বিষয়টি আলোচনার মূল বিষয় ছিল। আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। খুব ছোট্ট একটি ক্লাস ছিল আজকের। তো আমি আরেকবার তোমাদের বোঝার সুবিধার্থে ক্লাসটি রিমাইন্ড করছি। ক নম্বর প্রশ্ন, এসডিজির পূর্ণরূপ কি? এসডিজির পূর্ণরূপ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। এর সাথে একটু পিছনের কিছু কথা বলবো। এসডিজির পূর্বে যেটি ছিল সেটা হচ্ছে এমডিজি, মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস, অর্থাৎ সহস্রাব্দ লক্ষ্যমাত্রা, উন্নয়ন লক্ষ্যমাত্রা। এই এমডিজি শেষ হয় দু হাজার পনেরো সালে এবং এমডিজি শেষ হওয়ার পরে দু হাজার পনেরো সালের পঁচিশ সেপ্টেম্বর এসডিজি কার্যক্রম লঞ্চ করে, অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। এইটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিয়ে কাজ শুরু করে, যেটাকে আমরা বাংলায় বলি টেকসই উন্নয়ন অভীষ্ট বা টেকসই উন্নয়ন লক্ষ্য। এরপরে আসো খ নাম্বার, জেন্ডার সমতা। জেন্ডার মানে আমরা বুঝি যে লিঙ্গ, অর্থাৎ পুরুষ এবং নারী। জেন্ডার সমতা বলতে নারী এবং পুরুষের সমতার কথা বলা হয়েছে, কারণ আমরা জানি বেগম রোকেয়ার কথা। বেগম রোকেয়া একটা গাড়ির দুইটা চাকার সঙ্গে নারী পুরুষকে তুলনা করেছেন। একই সাথে চলমান দুইটি চাকা যদি একটা ছোট হয় একটা বড় হয়, তাহলে গাড়িটি যেমন স্বাভাবিক গতিতে চলতে পারবে না, ঠিক তেমনি একটি সমাজে বা রাষ্ট্রে নারী পুরুষকে যদি সমান গুরুত্ব না দেওয়া হয়, সমান মূল্যায়ন না করা হয়, তাহলে অর্থনীতির চাকাও ঠিক সমান তালে চলতে পারবে না। তাই জেন্ডার সমতা অর্থাৎ নারী পুরুষকে সমান দৃষ্টিতে দেখতে হবে, সমান অধিকার দিতে হবে, সমানভাবে মূল্যায়ন করতে হবে, সে বিষয়টি বলা হয়েছে খ নম্বরে। গ নম্বরে উদ্দীপকে চিনুর দেখা কর্মসূচিটি কি ব্যাখ্যা করো। আমরা জানি উদ্দীপকে চিনুর দেখা কর্মসূচিটি হচ্ছে টেকসই উন্নয়ন অভিষ্ট অর্থাৎ এসডিইজি, এইটা সম্পর্কে ব্যাখ্যা করতে বলেছে। আর ঘ নম্বরে সাইনবোর্ডে দেখা সাইনবোর্ডে প্রদর্শিত লক্ষ্য অর্জনের মাধ্যমে চিনুদের মতো শিক্ষার্থীদের জীবন সার্থক হবে। তুমি কি বক্তব্যের সাথে একমত? হ্যাঁ, বক্তব্যের সাথে আমি একমত, কারণ এসডিজি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছিল এবং তাদের লক্ষ্য, তাদের উদ্দেশ্য সত্যিই কার্যকরী ছিল, যেটা আমাদের আজকের আলোচনার মধ্যে ছিল। তো প্রিয় শিক্ষার্থী, আমি আজকের মতো এখানে শেষ করব এবং বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে যেহেতু তোমাদের এখন অ্যাসাইনমেন্ট চলছে, যদি পসিবল হয় তাহলে ঘ নম্বর প্রশ্নটি উত্তর সুন্দর করে লিখে হোয়াটসঅ্যাপে পোস্ট করবা, নইলে তোমাদের অ্যাসাইনমেন্টের গতানুগতিক যে কাজ সে কাজগুলো অবশ্যই করে যাবা। তো ভালো থেকো সবাই, অবশ্যই পিতামাতার কথা শোনো, নিয়মিত নামাজ আদায় করো, ধর্মীয় কাজ থেকে কখনো বিচ্যুত হইও না, কারণ এই একটা বিষয় তোমাকে টিকিয়ে রাখবে। অবশ্যই ধর্মীয় বিধিবিধানগুলো মেনে চলো, সে যে ধর্মেরই হোক। ভালো থেকো, পিতামাতার কথা শোনো, নিয়মিত পড়ালেখা করো, আর অবশ্যই আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ সবাইকে।